সকাল সকাল বেরিয়ে পড়লাম বাজারের উদ্দেশ্যে। এবার তোমরা বলবে এত সকালে বাজার করার কি আছে? না, এটা কোনো ব্যাপার না। মানে বাজারে যাওয়ার মেন উদ্দেশ্য হচ্ছে মুরগি কিনতে যাওয়া। আর এখানে দেখো ছেলের অবস্থা। তো মুরগি কিনতে যাবো। আর আমাদের এখানে বাজারগুলো গ্রামের বাজার, তো সকাল সকাল না গেলে মুরগি হাঁস এগুলো ভালো পাওয়া যায় না, ঠিক আছে? তো তার জন্য এখন প্রায় 6টা 6:30 বাজে, বেরিয়ে পড়লাম বাজারের উদ্দেশ্যে। চলো। এটা এখনো দেখো কুয়াশা কুয়াশা ভাব, ঠিক আছে? এই দেখো গাড়ির উপরে এখনো পানিগুলো টপা টপা হয়ে আছে। এই দেখো কুয়াশা, দেখো কিরকম, কিছু দূর যায় দেখা যায় না। এখন তো একটু কমই আছে, একটু আগে আমরা যখন বেরোলাম তখন কুয়াশার ভাবটা আরও বেশি ছিল। দেখো হালকা হালকা রোদ উঠে যাচ্ছে, প্রায় কিছুদিন থেকে একটু রোদ রোদ ভাব আছে, তার জন্য মনে করো একটু স্বস্তি। তা না হলে গ্রামে ঠান্ডা মানে প্রচুর কষ্ট, প্রচুরই কষ্ট।
চলে আসলাম বাজারের ভিতরে। আর দেখো আমরা যে সকালবেলায় আসছি তার জন্য বাজারে আজকে সম্পূর্ণটা দেখতে পারলাম। এই পাশে যে দেখছো তোমরা, এগুলা সবাই পাইকারি বিক্রি করার জন্য আসছে, যার যার ক্ষেতের থেকে তুলে নিয়ে নিয়ে আসছে সকাল সকাল। আর এগুলো না একদম টাটকা সবজি, তোমরা খালি দেখো, এখান থেকে নিয়ে যাবে। মনে করো আমি একটা তোমাদেরকে নর্মাল একটা হিসাব বললাম, এখান থেকে যদি কেউ পাইকার থেকে 10 টাকা করে কেনে, সেই জিনিসটাই টাউনে যাওয়ার পর 50 টাকায় দাঁড়াবে। তাহলে চিন্তা করো কৃষকরা কতটা কষ্ট করে জিনিসগুলোকে তৈরি করে, কিন্তু তারা কি সঠিক দাম পায়? পায় না। আমরা যে জিনিসটা যে দাম দিয়ে কিনি তার অর্ধেক অংশটাও তারা পায় না, ঠিক আছে? কোনো ব্যাপার না, যেখানকার যেটা সিস্টেম, যার যেভাবে ব্যবসা করে পোষায়। তো আমার এই জিনিসটা খুব খারাপ লাগলো। আর আশেপাশের লোকজন আমাকে এমনভাবে দেখছে, গ্রামে তো এরকম মানে ভিডিও করতে সচরাচর দেখা যায় না, তার জন্য মানে নিজেকে একটু লজ্জা লজ্জাই লাগছিল। তো আমার যেটা কাজ সেটা তো আমাকে করতেই হবে। আর আমাদের মুরগাটা প্রচণ্ড ডাকাডাকি করছে। এবার চলে আসলাম মুরগি হাটিতে। ঢুকতেই দেখি এখানে ছোট ছোট বাচ্চারা ছোট ছোট ঘট নিয়ে বসছে। তারা বলছে এখানে নাকি কোন পূজা টুজা আছে, তো সেটার জন্য এটা বিক্রি হচ্ছে। যাই হোক, ঢুকে পড়লাম মুরগিহাটির ভেতরে। ঢোকার পরে অনেক রকম মুরগি দেখি। আর সবথেকে বড় সমস্যাটা কি আমাদের জানো, আমরা মুরগি হাঁস এটা না খুব একটা চিনি না। চিনি না বলতে কি, আমরা টাউনে থাকতে কোনোদিন এই কথা শুনি নাই, জিএসটি দেশি এই সেইগুলো শুনি নাই। মুরগি মুরগি, হাঁস হাঁস। এবার গ্রামে থাকার পর জানতে পারলাম যে মুরগির মধ্যেও জিএসটি মুরগি আছে, যেটা নাকি পোলট্রির বরাবর। তো সেটা খুব একটা স্বাদ হয় না। তো আমরা সেটাই চিনি না যে কোনটা জিএসটি আর কোনটা পোলট্রি, বা পোলট্রিটা তো চেনা যায়, কোনটা দেশি। কোনো রকম চেনা চেষ্টা করলাম, সবাই বলছে এটাই দেশি, এটাই নাও। তো এইভাবে করে এই হাঁসটা নিলাম আর একটা মুরগা নিলাম। নেওয়ার পরে চলে আসলাম ধান হাটিতে। এখানে দেখি প্রচুর প্রচুর ধান সবাই নিয়ে আসে, বিক্রি করছে। এবার বলবা তোমরা ধান হাটিতে কেন আসলা? আমরা ধান হাটিতে আসলাম, এখানে কিছু কম দামি ধানও পাওয়া যায়, যে ধানগুলো হাঁস মুরগিকে খাওয়ানোর কাজে লাগে। তো সেটা চিন্তা ভাবনা করেই আমরা চলে আসলাম যে খালি জিনিস কিনলে তো হবে না, তাদের খাবারটাও জোগাড় করতে হবে। ভাত দিয়ে দিয়ে তো আর ওদেরকে রাখা যাবে না, যেটা ওদের খাদ্য সেটাই ওদেরকে দিতে হবে। চলে আসলাম ধান নেওয়ার জন্য। আর এখানে এক একজনের কাছে এক এক রকম দাম শুনছি, কেউ বলছে এর কাছে যা, কেউ বলছে ওর কাছে যা। তো এইভাবে করে অনেকক্ষণ আমরা এখানে দাঁড়িয়েছিলাম, থাকার পরে ধানটা নেওয়া শেষ হলো। এবার চলে আসলাম মাছ হাটিতে। সকাল সকাল মাছ হাটিতে ঢোকার কারণে এখানে অনেক রকমের মাছ আমরা দেখলাম, শিং মাছ, তারপরে বোয়াল মাছ, চিতল মাছ, ঠিক আছে, বাটা মাছ, তারপরে অনেক রকমের মাছ, অনেক রকম ভ্যারাইটিস মাছ। এমন এমন মাছও ছিল যেটার আমি নামই জানি না। তো আমরা তো সব রকম মাছ খাই না, মানে এই বাজারে আসলে পরে বেশিরভাগ এই জিন্দা মাছগুলো নেওয়ারই চেষ্টা করি। তো এখান থেকে আমার বর এই শোল মাছটা নিয়ে নিল। এই যে সেই মাছটা ওজন করা হচ্ছে। তো এইভাবে করে মাছ বাজারটাও আমরা কমপ্লিট করলাম। আরও এক রকমের মাছ নেওয়া আছে। তো এই হচ্ছে শিং মাছ, আর এখানে আছে হচ্ছে কই মাছ। কই মাছটা না সবাই বলে ভালো ভালো, বিশ্বাস করো আমার একটুকু ভালো লাগে না, কারণ কি এতটা পরিমাণ কাটা আর খুব শক্ত। মাছ বাজারটা শেষ করলাম, চলে আসলাম সবজি বাজারে। আর শীতের সবজি বলো, কত রকমের যে সবজি, এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ, এভাবে করে করে চলে আসলাম ভিতরে। ভিতরে আসার পরে সাদা সাদা সিমগুলো দেখলাম, যেটা আমি এই শীতে এখনও খাইনি। অনেক রকম সিম খাওয়া হয়ে গেছে, কিন্তু এই সিমটা এখনও খাইনি। তো বরকে বললাম এটা অল্প একটু নিয়ে নাও। এবার ওকে যদি আমি বলি কিছু নাও, ওর হাতে তো কোনো দিন কম ওঠে না। ওকে বলি বাজারটা আমি করি, ও বলে কি না আমি করব। ঠিক আছে, এভাবে করে দুজনে মিলে যুদ্ধ টুদ্ধ করে বাজারটা করলাম। সবজি হাটিটা শেষ করার পর চলে আসলাম ছাগল হাটিতে। এখানে এসে দেখি মানে লোকজন আমাকে এমনভাবে দেখছে, মানে আমি হয়তো ক্রিমিনাল টাইপের একটা অ্যাক্টিভিটি নিয়ে ঢুকে পড়ছি ভিতরে। ঠিক আছে, হাসিও পাচ্ছিল, লজ্জাও লাগছিল। ঠিক আছে, সব কিছু উপেক্ষা করে আবার আমি ভিডিওটা কন্টিনিউ করলাম। তো এক একজন আমাকে জিজ্ঞাসা করেই বসলো। তারপরে চলে আসলাম বাড়িতে। বাড়িতে আসার পরে এই হচ্ছে দেখো বাজারের অবস্থা, দেখো কি অবস্থা। বাজার নিয়ে এসে আমার পর একদম ছড়ায় দিছে, এটা এইভাবে রাখবো, ওটা ওইভাবে রাখবো আমাকে বলছে। তাহলে আমি ঠিক আছে তুমি এখান থেকে সরো, আমার যেটা যেখানে রাখার আমি সেটা সেখানে রেখে দিব। তো এই করতে করতে আমার বরের একটা ফোন আসলো, ও চলে গেল। এবার এই বাজারগুলোকে গুছাইতে রাখতে মাথাটা নষ্ট হয়ে যাবে, কারণ কিছু আছে রান্নাঘরের বাজার যেটা মশলা টশলা এই জিনিসগুলো না, কিছু আছে কাঁচা সবজি, তো সবগুলোকে আলাদা আলাদা করতে হবে। আর এই করতে করতে রান্না করতে এতটাই দেরি হয়ে গেল যে সবার খিদা হচ্ছে চরম পর্যায়ে। এদিকে দেখো দুনিয়ার বাসন টাসন সব কিছু উল্টায় পড়ে আছে, কোনো রকম ঘরটা একটু গুছানো হলো আর আমি বসায় দিলাম রান্না। আর বিড়ালের কথা তো বলোই না, সারা ঘরে বিড়াল, দুটা তিনটা বিড়াল আমার ঘরে থাকে, সব সময় তারা ঘোরাফেরা করতে থাকে। বিড়াল আমার খুবই ভালো লাগে, কি করব বলো, থাকে।